এক্সিও গাড়ির দামেই আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো। একটা এক্সিও গাড়ি কিনতে যেই টাকা লাগে, আজকে সেই টাকায় আপনাদেরকে Land Cruiser Prado seven seat sunroof সহ একটা গাড়ির সন্ধান দিব। যারা একটা প্রাডো কিনতে চান কিন্তু বাজেট নাই, তাদের দুশ্চিন্তা শেষ। আপনি আমার সামনে যে এই প্রাডো গাড়িটা দেখতে পাচ্ছেন, এই রাজকীয় জিপ গাড়িটা কিনতে পারবেন এক্সিও গাড়ির বাজেটে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন। এগুলি তো সবসময় বলি, সো আজকে এগুলা বলবো না। আজকে শুধু বলবো যদি হাসান ভাইকে ভালো লেগে থাকে শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে যান, বাস তাতেই আমি খুশি। আপনাদের কেয়ার ফর্টি টু যদি লাগে তাহলে এই ভিডিওতে পাবেন, Premio যদি লাগে এই ভিডিওতে পাবেন, X Trail যদি লাগে সানরুফ সহ এই ভিডিওতেই পাবেন, আর সিএইচআর যদি লাগে এই ভিডিওতেই পাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান দ্রুত। নিশান ব্লুবার্ড যদি লাগে পাবেন, তিনটা এক্স করোলা পাবেন, G Corolla পাবেন, ফিল্ডার পাবেন, সব পাবেন সাধ্যের মধ্যে। আমরা আছি এই মুহূর্তে Automotive Zone এই শোরুমে। এই যে Automotive Zone শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের গলি দিয়া ঢুকলে হাতির ঝিলের দিকে যাইতে একদম লাস্ট মাথায়। চমৎকার একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আমার সামনে, এবং এই গাড়িটার এখনো পর্যন্ত ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল রং আছে, অরিজিনাল কালার আছে। মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা ল্যান্ড ক্রুজার প্রাডো পাবেন, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়। এখন আর কেউ মানে স্বপ্ন দেখে না, স্বপ্ন পূরণ করে, আর সেই স্বপ্ন পূরণে মানে উসিলা থাকি আমি। <laughs> দেখেন এই গাড়িটার অরিজিনাল ফিটিংস এখনো গাড়ির সাথে আছে জায়গায় জায়গায়, সানরুফ সহ একটা ল্যান্ড ক্রুজার প্রাডো অনলি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কি ভাবা যায়? এই যে গাড়ির কালারটা দেখেন, এখানে ম্যাক্সিমাম জায়গার কালার গুলো আছে আপনার অরিজিনাল, এবং এই গাড়িটা সেভেন সিট, সাথে সানরুফ। অনেক গাড়িতে দেখবেন একটু ওল্ড শেপের প্রাডো গুলাতে সানরুফ থাকে না, হার্ড টপ। এই গাড়িতে সানরুফ আছে, সানরুফ কাজও করে। আর এইগুলা কিন্তু অরিজিনাল উডেন। এই যে উডেন গুলা দেখতেছেন, ড্যাশবোর্ডটা দেখতেছেন, এগুলা কিন্তু জেনুইন, এবং এটাতে ফোর হুইল ড্রাইভ অপশন আছে। যারা প্রাডো কিনবেন আজকে এক্সিওর দামে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কাগজপত্র আপ টু ডেট পাবেন, ইঞ্জিন ভালো আছে। Automotive Zone থেকে আমার সাথে লাইভে থাকবে না থাকার মতো এই ভাই, কেন জুয়েল মাহমুদ।
জি, আমার নাম জুয়েল মাহমুদ। জি জি
সো না থাকার মতো কেন বললাম, বারবার বলতেছে ভাই আপনি একলা একলাই বলেন না, আমি বলতে পারতাম না। তো আমি বলছি আপনি আমার সাথে থাকেন, একটু সাপোর্ট দিয়েন, যেভাবে আমাদের দর্শক আমাদেরকে সাপোর্ট দেয়।
জি
ওকে, তাহলে আমরা এটা দিয়ে শুরু করলাম।
জি খুবই চমৎকার একটি গাড়ি, অসাধারণ সুন্দর একটি গাড়ি, দুই হাজার দুই এর মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি।
ল্যান্ড ক্রুজার প্রাডো কত মডেল? আচ্ছা, এই গাড়িটা মানে তাই,
জি, একেবারে র অবস্থায় আছে। জি, এবং আপনি যদি চারটা চাকার দিকে খেয়াল করেন, একটা গাড়ি আসলে কমপ্লিট না হলে আপনার কমপ্লিট করতেও একটা হাতির মতো গাড়ি কমপ্লিট করতেও তিন থেকে পাঁচ লক্ষ টাকা লাগে। এটা ওভারঅল কমপ্লিট একটি গাড়ি, কোনো খরচ করতে হবে না, চারটা চাকা একেবারেই নতুনের মতো।
আচ্ছা মানে কোনো খরচ করতে হবে না, এমআরএফ।
জি,
ওকে, চাকা কমপ্লিট আছে, সানরুফ আছে।
সিট কাভার একেবারে সুন্দর লেদার সিট কাভার লাগানো, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লেদার আর কি, একেবারে অসাধারণ চমৎকার।
আচ্ছা, দারুন, seven seater sunroof Land Cruiser Prado, বিশ লাখ পঞ্চাশ।
জি,
দামটা বারবার উচ্চারণ করতেছি।
এবং ভাই আপনি যদি একটু খেয়াল করে দেখান প্রতিটা গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো, জি একেবারে প্রত্যেকটা পার্ট একেবারে অরিজিনাল।
আচ্ছা, গ্লাসগুলা এখনো অরিজিনাল আছে। ওকে,
ওকে, এই যে প্রত্যেকটা পার্ট, জি
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। ওয়াও, একজন লিখছেন ওয়াও, আরেকজন লিখছেন ভিজিটাস, আরেকজন লিখছে ভাই
জি। এবং এটা কিন্তু ভাইজান এই অল্প কিছুদিন আগে সিএনজি কনভার্সন করা, কস্টিংও খুবই কম।
দুইটা, আল্লাহ, মানে ডাবল সিলিন্ডার দিয়ে সিএনজি করা আছে।
জি, দুইটা। জি
তো ঢাকার বাইরে যারা যাবেন গ্যাস ভরবেন আর চলে যাবেন। গাড়ির সিলিংটা দেখেন, গাড়ির মডেল দুই, বাট আমার কাছে যেটা মনে হয় গাড়িটা অনেক টাইট ফিট আছে।
জি, এখন পর্যন্ত প্রথম মালিক চালিত।
গাড়িটা এখনো পর্যন্ত প্রথম মালিকের চালিত।
জি, এবং
মানে চিন্তা করা যায় আপনার বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় একটা ল্যান্ড ক্রুজার প্রাডোর ওনার হবেন আপনি।
জি
এলাকায় যান না, এই গাড়িটা থেকে যখন নামবেন তাকায় থাকবে লোক।
জি, মাথা নষ্ট।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
জি,
আর এই যে পিছনে কিন্তু একটা ছোট্ট স্পয়লারও আছে, দেখতে ভালো লাগতেছে।
স্পয়লার আছে।
উপরে রুফ রেল আছে। গাড়িটা দারুণ।
জি, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে অটোমোটিভ জোনে আসলে এই গাড়িটা দেখতে পারবেন।
জি
গাড়ি কিন্তু কমপ্লিট, কোনো কাজ নাই,
জি, একেবারে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে গাড়ি।
চেক করে নেওয়া যাবে।
জি
আর এখানে কিন্তু একটা হেভি বাম্পার লাগানো আছে।
জি,
নাম্বার প্লেটটা দেখলেই আমার মনে হয় বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ।
কতটা ফ্রেশ। জি
দেখছেন, ফার্স্ট পার্টি ইউজার, এখনো পর্যন্ত উনি মালিক।
জি
সো গাড়িটার দাম বিশ লাখ পঞ্চাশ। আসেন না, হাসান ভাইয়ের নাম বলেন না, দেখেন অনার করলেও করতে পারে।
জি, ইনশাল্লাহ অবশ্যই করব, করলে করতে পারে না, অবশ্যই অনার করব ভাইজান।
আমরা ওকে, সিলেটের ভাইরা কই আমার?
জি,
আর সিলেটের ভাইরা এরা কিন্তু এই গাড়িগুলো অনেক পছন্দ করে, বিশেষ করে লন্ডন প্রবাসী অনেক ভাই দেশে এসে একটা প্রাডো কিনবে এক্সিওর দামে, প্রিমিওর দামে, তাদের জন্য একটা চমৎকার গাড়ি দেখাইলাম।
আপনি যদি সামনের সামনের কর্নারটা দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল রং একেবারে র অবস্থায়।
গাড়িতে এখানে একটা লাইটও আছে কিন্তু।
আমরা এখানে ক্লায়েন্টের সামনে রং করে দিব, এটা আমরা রং করে দিব, শুধু ক্লায়েন্টকে বোঝানোর জন্য এই র অবস্থায় রেখেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ির দাম বিশ লাখ পঞ্চাশ, আসলে সামান্য কিছু অনারও করা যাবে।
পঞ্চাশ। জি জি
তাহলে আর দেরি কেন, ল্যান্ড ক্রুজার প্রাডো আপনার জন্য ওয়েট করছে।
জি জি, এক লিটার তেলের সর্বনিম্ন বিশ কিলো, মাথা নষ্ট।
সিএইচআর এই গাড়িটা বিশ কিলো, ইয়েস, এই গাড়িটা মাইলেজ কিন্তু ভালো পাওয়া যায়।
জি, মাইলেজের রাজা নর্মাল বিশ কিলো, বাইশ থেকে পঁচিশ কিলো মাইলেজের সুনাম আছে সিএইচআর এ।
আচ্ছা, এই গাড়িটার একটা গল্প আছে।
এবং এটা ফাইভ পয়েন্ট টু গ্রেডের গাড়ি, two grade.
Five point five point two five point two
জি জি, ফাইভ পয়েন্ট টু গ্রেডের গাড়ি, একেবারে র কন্ডিশনে, জি এলইডি প্যাকেজ।
তাই?
এবং এটা কিন্তু অরিজিনাল বডি কিটটা, জাপানের বডি কিটটা, এটা বাংলাদেশে ইনস্টল করা না, একেবারে জাপানি।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুন। এই গাড়ির একটা গল্প আছে, আমি আপনাদেরকে বলছিলাম, গল্পটা আমি একটু শেয়ার করি।
জি
এই সিএইচআর গাড়িটা আমার আরো কয়েকটা ভিডিওতে আপনারা দেখছেন। এই গাড়িটা যখন এই শোরুমের মালিকের ছিল তখন ওনার শোরুম ছিল না, উনি এই গাড়িটাই কয়েকটা শোরুমে দিছিল বিক্রি করার জন্য।
জি
আর এই গাড়িটা কিনা ছিল অনেক বেশি। যদি সত্যি বলি, এই গাড়িটা উনত্রিশ লাখ টাকার মতো কিনা ছিল, বাট আজকের লাইভে নির্বাচনের আগে মানি ওই দুর্ঘটনার আগে।
জি জি, এই যে নির্বাচনের আগে। জি জি জি
যাই হোক, এই গাড়িটা এখন আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
জি, আমরা ছাব্বিশ পঞ্চাশ দিতে চাইছিলাম ভাই, আপনি যেহেতু পঁচিশ পঞ্চাশ বলছেন, এটাই গাড়িটা যে নিবে সে জিতবে।
কিন্তু এটাতে আর
অকশন গ্রেড সহ আমরা দিতে পারবো, একেবারে super fresh.
five point two five point two একটু ইঞ্জিন রুমটা খোলেন এই গাড়িটা।
জি, ফাইভ পয়েন্ট টু এবং জি, এবং আপনি যদি দেখেন ওভারঅল কমপ্লিট গাড়ি বলতে যা বোঝায়, আমরা অলওয়েজ চেষ্টা করি ওভারঅল কমপ্লিট গাড়ি দেওয়ার জন্য, সুপার ফ্রেশ এবং কমপ্লিট গাড়ি বিক্রির চেষ্টা করি।
আচ্ছা, জিএলইডি প্যাকেজের গাড়ি, আঠারোশো সিসির গাড়ি, আপনার বডি সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে। এন্ড এই গাড়ির ইঞ্জিন দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা মাইলেজ বাংলাদেশে অনেক কম।
জি, ভিআইপি ভিআইপি হরেন সহ ভাইজান।
এবং ও ভিআইপি হরেনও লাগানো আছে না, দারুন।
জি আছে,
উপরের হিটপ্রুফটাও একটু দেখাই দেই।
একেবারে জাপানি।
এটা যে নিবে আমি বললাম সে জিতবে, কারণ হচ্ছে গাড়ি কিনা ছিল উনত্রিশ লাখ টাকায়, বিক্রির চিন্তা ছিল তিরিশ লাখ, তখন ওই রকমই দাম ছিল, বাট এটা দামটা বেশি পড়ে যাওয়াতে আর বিক্রি হয় নাই।
জি জি
আমার ভিডিও দেখেন, এর মধ্যে যদি এমন কেউ থাকেন যে আমি একটা ভালো কন্ডিশনের সিএইচআর কিনবো, আমার লাগলে পঞ্চাশ হাজার বেশি লাগুক, এটা যত টাকাই সেল করুক ওনাদের লস হবে, পাঁচ ছয় লাখ টাকা লস হবে।
জি জি,
এটা আমি গত লাইভেও বলছিলাম। আপনারা আইসা দেখেন একদম রিকন্ডিশনের ফ্লেভার পাবেন, ভিতরের কন্ডিশন দেখেন, ওই যে ইঞ্জিন ইমপ্রুভ কভার এবং ইঞ্জিনটা
এখন পর্যন্ত বাংলাদেশে কোনো পার্টে টাচ আপ হয় নাই, একেবারে অরিজিনাল র অবস্থায় আছে ভাইজান।
ফুল অরিজিনাল কালার। ওকে, পঁচিশ লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন বিশ।
বিশের রেজিস্ট্রেশন।
মাই এটা ঢাকার আরে বাংলাদেশের বাইরে মাত্র, আরে সরি, এটা জাপান থেকে আসার সময় ফাইভ পয়েন্ট টু গ্রেড আসছিল।
জি,
যাক, দারুণ গাড়ি, আইসা দেখেন, বাকিটা আপনারা সচক্ষে দেখে নিন।
এবং ভাইজান ভিতরটা যদি আপনি দেখান, একবারে কিন্তু অরিজিনাল লেদার ইন্টেরিয়র,
এটা কিন্তু আপনার এই যে এখানে একটু ফেব্রিক থাকে, এটা লেদার থাকে, এবং মাইলেজ হচ্ছে তেতাল্লিশ হাজার, অরিজিনাল মাইলেজই হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার।
এটা কিন্তু করা না, একবারে অরিজিনাল। জি, এবং এটাতে কিন্তু এটাতে কিন্তু টিপটনিক গিয়ারও আছে ভাইজান।
তাই
জি
টিপটনিক না, টিপটনিক থাকলে তো এখানে থাকবে, টিপটনিক না, এটা হচ্ছে আপনার এই ক্রুজ কন্ট্রোলের মতোই আর কি, অনেকগুলো কন্ট্রোলার আছে এখানে।
হ্যাঁ, টিপটনিক নাই। জি
তবে গাড়িটা ফ্রেশ, আমি বললাম এটা আপনি দেখা তারপরে যাচাই করেন, অন্যগুলোর সাথে কম্পেয়ার করেন, গাড়িটা ভালো পাবেন।
জি, প্রত্যেকটা। জি
অনলি পঁচিশ লক্ষ পঞ্চাশ। এটা ওনারা আসলে লস প্রাইসে এখন দিচ্ছে, কারণ এটা কিনা ছিল যখন তখন দামটা একটু বেশি ছিল।
জি, এবং সাইড প্যানেল গুলোও যদি একটু দেখান ভাইজান, অসাধারণ সুন্দর, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
যাক, দাম কমুক, হ্যাঁ স্বপ্নগুলা পূরণ হোক। জি,
আর যেটা বলতেছিলাম ভাইজান, যে আমাদের থেকে গাড়ি নিলে কখনো ক্লায়েন্টের হেলমেট হাসান ভাইয়ের জন্য ফ্রি।
হেলমেট ফ্রি দিবেন নাকি? আমি ভাবলাম হেলমেট ফ্রি দিবেন কিনা।
জি, এবং জি একেবারে র কন্ডিশন।
গাড়িটা আসলে ভালো অবস্থায় আছে।
এবং আপনি যেটা বলতেছিলাম যে আমাদের থেকে যে কোনো গাড়ি নেন, একেবারে কমপ্লিট গাড়ি পাবেন, কমপ্লিট গাড়ি পাবেন, কোনো কাজ করাইতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমরা সিএইচআর নিয়ে আর কথা বলবো না। এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ দাম, ল্যান্ড ক্রুজার PRADO হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ।
জি জি, পঞ্চাশ।
একটা কেয়ার ফর্টি টু দেখাই, কারণ অনেকেই কেয়ার ফর্টি টুর খোঁজ করেন। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ছয় না পাঁচ,
এবং জি, এটা দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালারে আছে। এন্ড এটা হচ্ছে জিএল, অনেকেই কেআর ফর্টি টু কিনতে চান, অনেকের কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, অনেকে ভাড়া দিবেন, এক একজনের এক এক পারপাস।
জিএল
তো এটাতে বিগ সাইজের একটা সিলিন্ডার করা আছে, গাড়িটা রেডি, সিলিংটাও মোটামুটি ফ্রেশই মনে হচ্ছে।
জি
এই গাড়িটা ছয়ের মডেল, বাট এটা রেজিস্ট্রেশন হয়েছিল আপনার দুই হাজার নয়।
দুই হাজার নয়। জি,
টায়ারগুলা ভালো আছে, নতুনের মতোই আছে এবং বাম্পারও করা আছে, কাগজ আপডেট।
খুব গুড কন্ডিশন, কাগজপত্র সব আপ টু ডেট।
কত টাকা হলে এই গাড়িটা বিক্রি করবেন?
পঁচিশ ও ছাব্বিশ। এইটা বারো লক্ষ ষাট হাজার টাকা।
তাই?
জি, এবং আপনি যদি দেখেন আমাদের এই গাড়িটাও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, super fresh condition.
আচ্ছা, তাই, ওকে। সবগুলো গাড়ি আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবে। এবং মানে ওভারঅল কমপ্লিট, সিট কভার লাগানো আছে, বাম্পার আছে, পাউদানি, ম্যাট, একবারে কমপ্লিট যা দরকার সব।
নিশান এক্সট্রেল সানরুফ সহ একটা গাড়ি আছে, দেখাই দিব। দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু আপনার সানরুফ সহ, ফাইভ সিট না সেভেন সিট?
জি, এটা সেভেন সিটের মোট প্রিমিয়াম বলতে যেটাকে বলে মোট প্রিমিয়াম, একেবারে ওভারঅল সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার মডেল এক ভাই জানতে চাইছেন, সিএইচআর এর মডেল হচ্ছে সতেরো, আর এটা মোট প্রিমিয়ার ভাইয়া বলতেছে। আমার কাছে কেন যেন মনে হয় মোট প্রিমিয়ার না, না এটা মোট প্রিমিয়ার না ভাইয়া, না না, মোট প্রিমিয়ারে আপনার ডাবল সাইলেন্সার থাকবে এবং অটেকের চাকা থাকবে।
চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা মোট প্রিমিয়াম না। জি
সো এটা মোট প্রিমিয়ার না, seven seat Nissan X Trail, but গাড়িটা একটু মানে ভালো প্যাকেজের গাড়ি।
জি
যেমন ধরেন আপনি এই গাড়িটাতে ব্যাক ট্রাঙ্কটা পাওয়ার পাবেন না।
জি জি, ব্যাগডালা অটো।
এটা কি ব্যাকডালা অটো? চাপ দিলে বাইরিব?
জি, বাইরে হবে।
বাইরে হবে কই?
জি, বাইরে হবে,
দেন জোরে যাতা দেন,
দিয়েছি।
দেখি একটু, আমি একটু দেখি।
জি
এটা কি লক করে রাখছেন?
ভাইজান, এটা ব্যাগডালা অটো না? এদিকে আসেন,
হ্যাঁ অবশ্যই বলো, auto, hundred percent auto.
Hundred percent auto.
আচ্ছা যাক, এটা আপাতত হয়তো কোনো কোনো সিস্টেমে হয়তো ফেল আছে, আপনারা চেক করে নিন, যাওয়ার নেওয়ার সময় ওকে ইনশাল্লাহ দেখে নেবেন, ঠিক আছে?
ব্যাটারি কি দুর্বল আছে নাকি? আচ্ছা হ্যাঁ জি, এই যে ব্যাগডালা অটো। জি, এবং সেভেন সিট।
তো এটার সেভেন সিটার, এই হচ্ছে লাস্টের দুইটা সিট এবং সেভেন সিটার গাড়ি, সানরুফ সহ, নন হাইব্রিড না হাইব্রিড, তেলের গাড়ি, ফুল বডি সেন্সর আছে, চোদ্দ মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি জি, নন হাইব্রিড, তেলের গাড়ি। জি
এবং এইটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, leather seat, two seat heater, দুইটা সিট হিটার, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি জি
গাড়িটা খুবই চমৎকার। সাইডের এই জায়গাগুলো কিন্তু আপনার লেদার, এই জায়গাগুলো লেদার। এটা আমার কাছে একটু দেখি, হ্যাঁ এটা বেগডালা অটো, এই যে, ঠিক আছে, আমরা একটু খুলে দেখাই দিই।
জি,
পনেরো সিরিয়াল টু ট্রিপল নাইন, গাড়িটার মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন ষোলো। এই গাড়িটার প্রাইস কিরকম? জুয়েল মাহমুদ ভাই কমেন্ট করছেন
এই এইটা চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, আসতে হবে, দেখতে হবে, গাড়ি কন্ডিশনের উপরে সবকিছু ডিপেন্ড করে, গাড়ি ভালো মন্দ আছে।
ওকে, ওই যে ওই যে এখন কাজ করতেছে, কি সে রিমোটের সমস্যা নাকি?
এই যে ভাইজান,
দেখি এক মিনিট।
জি, ওই যে এটার কাভারটা হার্ড হয়েছিল, কাভারটা হার্ড হয়েছিল, এই জন্য বুঝাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লাইভে একটু দেখাই দিই।
এবার জি জি জি, অবশ্যই রিমোটে লাগবে।
রাখেন রাখেন রাখেন, রিমোটে খুলবে লাগবে না। এই দেখেন, এখন কিন্তু আপনার রিমোট দিয়েই আমি লাগাইতেছি। সো মিস কনফিউজ হওয়ার দরকার নাই লাইভে, গাড়ি ওকে আছে, এটা আপনি চেক করে নিতে পারবেন। এখন আমরা এই যে রিমোট দিয়ে খুললাম, লাগাইলাম, হ্যাঁ ওকে আছে, শুধু কভারের জন্য প্রবলেম।
জি, কভারের জন্য প্রবলেম।
অনেক সময় মোবাইল ফোনের স্ক্রিন প্রোটেক্টরও কিন্তু আপনার টাচের প্রবলেম করে, সো এগুলা স্বাভাবিক ব্যাপার।
জি
এই এখান থেকে আবার দেখা দিচ্ছি, এটা কিন্তু আপনার অটো। Thank you.
G, auto পঞ্চাশ হাজার টাকা।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস, সেভেন সিটার সানরুফ সহ।
এবং নাম্বারটা যদি আপনি দেখেন একেবারে ভরপুর ভিআইপি, পনেরো two triple nine triple nine.
জি, triple nine, triple নাইনে ফোন দিবেন সবাই।
আবার শুধু ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশ ডেকে লাইন না।
একটা ব্লুবার্ড সিলফি আছে, একটা Premio আছে, একটা ফিল্ডার আছে পাশাপাশি।
জি জি জি,
প্রথমে ফিল্ডারটা দেখাই। ফিল্ডার আপনি রেন্টের জন্য নিতে পারেন। মডেলটার রেজিস্ট্রেশনটা বলেন।
এটা চারের মডেল, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন নয়, এক্স।
জি নয়। এবং এই দামে কেউ দিতে পারবে না ফিল্টার, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, একজন একজন লেখছে সিএইচআর বেস্ট, আরেকজন লেখছে এক্সট্রেলটা নিব।
জি ইনশাল্লাহ।
সাদিয়া আফরোজ তমা, আপনি কল করেন, আপনার জন্য অবশ্যই ছাড় থাকবে।
জি জি ম্যাডাম, আপনি আমাদের নাম্বারে কল করেন, আসেন ইনশাল্লাহ। খুব ভালো কন্ডিশনের গাড়ি, ইনশাল্লাহ ভালো গাড়ি নিতে পারবেন আমাদের থেকে।
বলেন হাসান ভাইয়ের নাম বললে ছাড় আছে।
অবশ্যই হাসান ভাইয়ের নাম বললে ছাড় না, বিশেষ ছাড় আছে ইনশাল্লাহ।
ওকে, এই গাড়িটা হচ্ছে, সরি ফিল্ডারটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, ভিতরে বিস্কিট কালার।
বস ফিল্টার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, খুব সুন্দর গুড উডেন।
জি ওকে, একদম ইয়েলো উডেন, কাঠালো উডেন, যাই বলেন সুন্দর।
জি একেবারে অসাধারণ সুন্দর।
এই গাড়িটাও গ্যাস করা আছে।
জি জি, এবং ভাইজান আমি বলতে চাই আমাদের এই গাড়িটারও কিন্তু প্রতিটা glass original।
ফিল্ডার যারা কিনে রেন্টে দিতে চান দিতে পারবেন। Thank you Sadia আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে thanks জানাইছেন এই জন্য।
জি
আপনি এক্সট্রেইল নিতে আসেন, আপনার জন্য বিশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
আসেন ম্যাডাম। জি,
গ্যাস করা আছে। এই গাড়িটার প্রাইস কত ফিল্ডারটা? পাঁচের মডেল,
এটা বারো লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
বারো লক্ষ ষাট।
এই জন্যই বলছিলাম পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এবং একটু আগে বলছিলাম বস, ওই যে আপনি ম্যাডামের সাথে কথা বলতেছিলেন।
কখন কইলেন? বলছিলেন? আমি ম্যাডামের সাথে কথা বলছিলাম।
জি
আসেন এবার একটা Premio দেখাই।
জি
মডেল ষোলো, রেজিস্ট্রেশন আঠারো। এইটা ষোলোর ওল্ড শেপ, ষোলোতে দুইটা শেপ আসে, জুন জুলাইয়ের আগে মনে হয় এটা, আর এরপরে থেকে নিউ শেপ।
জি জি, নিউ শেপ। জি, ভিতরে বেজ ইন্টেরিয়র,
এটা পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে হ্যাঁ ডাক্তার সাহেবের চালিত গাড়ি, মডেল ষোলো, রেজিস্ট্রেশন আঠারো।
ডাক্তার সাহেবের দুই হাজার আঠারোতে।
এবং এটা কিন্তু আপনার এই যে কট ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স, আমার মনে হয় সিট পাওয়ারও আছে, কারণ এই ফিটিংস এর সাথে কিন্তু সিট পাওয়ার আসে।
জি অবশ্যই সিট পাওয়ার, এই যে সিট পাওয়ার।
ভাগ্য ভালো থাকলে আইডল স্টপও পাওয়া যায়। ঠিক আছে, একটু আসেন।
জি
ষোলোর এটা হচ্ছে old shape Premio, but old.
G, idle stop, seat power, cruise control, overall complete গাড়ি বলতে যা বুঝায় আমাদের কাছে এইটা তাই পাওয়া যাবেন।
জি, গাড়িটা সুন্দর। এই গাড়িটা কি অকটেনে আছে না গ্যাস করছে?
জি হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
তেলের গাড়ি।
জি হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
আচ্ছা, আপনি ব্যাক পার্ট খুলতে থাকেন, আমি সামনের লুকটা আবার দেখাই। ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এবং
লাইভটা ভালো হচ্ছে, thank you Arifin Ahmed, আপনাকে ধন্যবাদ কমেন্টসের জন্য।
এবং হাসান ভাই আপনি যদি দেখেন একটা রিকন্ডিশন গাড়ি আর এই গাড়িতে কোনো তফাৎ নাই, শুধু তফাৎ হচ্ছে এটা নাম্বার প্লেট হইছে, রিকন্ডিশন নাম্বার প্লেট নাই, একেবারে র কন্ডিশন।
এই যে দেখেন হেডলাইট গুলো দেখাই দিচ্ছি, এটাতে স্টিকার নাই যদিও, তারপরে এটা কিন্তু অরিজিনাল, এই যে কইটো লেখা আছে এখানে।
জি জি
এন্ড ওয়ান এমজেড এর একটা পনেরোশো সিসির গুড ইঞ্জিন, এবং ম্যাক্সিমাম জায়গাতে আমার কাছে মনে হচ্ছে কালারটা অরিজিনাল আছে।
জি জি জি, পিছনে খুলছি ভাইজান।
পিছনে খুলছেন? আসেন পিছনে একটু দেখাই দিই।
অরিজিনাল তেলের গাড়ি ওনারা বলতেছে, আমরা একটু চেক করে দেখি।
জি
হ্যাঁ আসলেই ওরে বাবা সাংঘাতিক,
জি, এবং আপনি জাপানের পুরো ফ্লেভারটাই আসে।
না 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 সাংঘাতিক, আমি আশা করি নাই যে এত ফ্রেশ পাবো ভিতরে।
জি জি জি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
জি গাড়িটা অরিজিনাল তেলের এবং এই গাড়িটা আসলেই ভালো।
জি, আপনি আপনি যদি একটু চাকাটা দেখান, এখন পর্যন্ত চাকা নামাইয়া চালাইছে কিনা এটাও সন্দেহ আছে, একেবারে গুড কন্ডিশন।
ষোলোর ওলসে Premio, জি ডানলপের একদম জাপানি অরিজিনাল চাকা গাড়ির সাথেই আছে।
জি জি,
তো আপনারা যারা এই গাড়িটা দেখতে আসবেন ষোলোর ওলশেপ, টাকা নিয়ে আইসেন, টাকা নিয়ে আইসেন, কারণ আইসা আবার টাকা আনতে যাবেন, কষ্ট করতে হবে। এটা যেই কন্ডিশনে দেখলাম ইনশাল্লাহ ভালো একটা Premio গাড়িটা আপনার আসলেই অনেক ভালো পড়ছে।
টাকা আনতে আনতে আবার শেষ হয়ে যাইতে পারে ভাইজান।
একটা কথা বলি, অনেকে বলে না ভাঙা শামুকে পা কাটে, আপনার কোন শোরুমে যে আপনার পছন্দের গাড়িটা মানে আছে, লুকায় আছে, আপনি নিজেও জানেন না।
জি জি
তো প্রত্যেকটা ভিডিও দেখবেন বেশি বেশি। এবং এই গাড়ির আমি আসলে সত্যি পিছনে এই যে ইঞ্জিনের হিটপ্রুফ কভারটা একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন। দেখেন এখনো এটা কিন্তু এজ it is আছে। ওই যে পিছনে একটা স্টিকার আছে দেখেন কাগজে, আমি আবার একটু জুম দিয়ে দেখাই, এই দেখেন, দেখছেন সুন্দর ভাই গাড়িটা পছন্দ হয়েছে।
জি জি,
কয় টাকা এটার দাম কত বলেন, নিয়ে নেই।
এটা আমরা তিরিশ দিতে চাইছিলাম, আপনি বলছেন যে না বর্তমান বাজারে এত বেশি দেওয়া যাবে না, এই জন্য আমরা উনত্রিশ পঞ্চাশ দাম দিয়েছি।
ষোলোর, আচ্ছা সিট পাওয়ার শত এফইএক্স প্যাকেজের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন।
এপিএস প্যাকেজ। জি জি জি, নিশান ব্লুবার্ড একটা রাজকীয় সুন্দর গাড়ি, এক সময় এই গাড়িগুলা
আচ্ছা তারপরে নিশান ব্লুবার্ড সিলফিটা দেখাই, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, কালো কালার, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, সরি।
জি ছয় মডেল নয় রেজিস্ট্রেশন, আট নয় একই কথা, নয়, হ্যাঁ ব্ল্যাক, এবং ভিতরেও খুব সুন্দর কন্ডিশনের একটি গাড়ি।
হ্যাঁ দুইটা গাড়ি পাশাপাশি আছে, একটু কম্পেয়ার করেন তো, এই যে এই প্রিমিওটা এবং এইটা দেখেন, সাইজের দিক থেকে সেম, হাইটের দিক থেকে সেম, ভিতরে স্পেস মনে হয় প্রিমিও থেকে বেশি হবে, কম না।
জি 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 জি
এদিকে দেখেন আমি, এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি আর এটা হচ্ছে আপনার Premio. দুইটা গাড়িরই আমি দেখাইতেছি ভিতরে, আপনারা একটু জাস্ট কম্পেয়ার করেন।
প্রিমিয়াম,
আমার মনে হয় এই Premio থেকে বোধহয় এটার মধ্যে জায়গা বেশি, ঠিক আছে, হ্যাঁ ভিতরে জায়গা বেশি, এবং এই যে এটাতে উডেনও আছে।
জি ভিতরটা চওড়া বেশি। জি
দারুণ গাড়ি, সিসি পনেরোশো, গ্যাস করা নাকি তেল,
জি, পনেরোশো সিসির একটি গাড়ি। জি, এটা তেলের গাড়ি, আমি তাও একটু দেখে নিচ্ছি।
দেখা বলেন। ভিডিও টাইটেল দেখে লাইভ দেখছি, thank you S M Saeed Afnan. আমরা লাইভের শুরুতে কিন্তু একটা প্রাডো দেখাইছি, যেটা অনলি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আসলে নাকি আরেকটু কমবে। তো এখন যে ব্লুবার্ডটা দেখাইতেছি, ব্লুবার্ড সিলফি, এই গাড়িটার প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা আমরা এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এগারো পঁচানব্বই।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি এগারো লক্ষ পঁচানব্বই আস্কিং, আসলে আপনি দামাদামি করতে পারবেন।
জি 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 জি
শোরুমের নামটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে Automotive Zone, তেজগাঁ সাত রাস্তা থেকে হাতিরঝিলের দিকে যাইতে যে লিং রোড, এইখানে আসলেই পাবেন।
জি জি, ফোন।
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলেন। পিছনে এক্স করোলা জি করোলা দেখাই,
যারা এক্স করোলা খুঁজতেছেন, পাগল বানায় ফেলতেছে, তাদের জন্য তিনটা এক্স করোলা একসাথে ভাইজান, তিনটা, দুই পাশে দুইটা সাদা, একটা হইলো সিলভার কালার।
এক সিরিয়ালে তিনটা। আচ্ছা ওকে, তাহলে আগে কোনটা দাম কোনটা কম সেটা বলেন।
দাম সবচেয়ে কম দিব আমরা এইটা।
ওকে, তাহলে কমেরটাই আগে দেখাই।
জি
এটা হচ্ছে হোয়াইট কালার X Corolla, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
জি জি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, গ্যাস করা আছে, ভিতরে গ্যাস করা, বিস্কিট কালার, দাম কত?
ভিতরে কালার, জি গ্যাস করা আছে। এটা হলো তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো সত্তর। আর এখানে আছে আপনার আর একটা ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল তেল।
এটা হলো তেলের গাড়ি। জি জি, অরিজিনাল তেল এবং প্রথম মালিক চালিত।
আচ্ছা, এক্স করোলা মানে অরিজিনাল তেলের গাড়ি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, মানে ম্যাক্সিমাম এক্স করোলাই তো গ্যাস করা হয়।
জি জি, গ্যাস করা, জি
এরে খাইছি রে, আসলেই তো।
জি, এবং সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি।
যাক, আজকে আসলে সত্যি কথা বলি, এখানে ওই Premio গাড়িটা আর এই এক্স করোলাটা দেখে আমি তাজ্জব হয়ে গেলাম যে অনেক খোঁজাখুঁজি করে মানুষ এক্স করোলা তেলের গাড়ি পায় না। তো আসেন, এই শোরুমটার নাম হয়তো আপনার কাছে নতুন মনে হবে, Automotive Zone, বাট গাড়িগুলো কিন্তু দুইটা গাড়ি দেখলাম একদম জটিল।
জি, একেবারে জটিল।
তেলের এক্স করোলা কয় টাকা দাম?
জি, এটা চোদ্দ লক্ষ দশ হাজার টাকা, ইনশাল্লাহ অবশ্যই কমবে।
আমাদের ভিডিও দেখে আসলে কমবে না? আসলে দাম কমবে।
জি, দুই হাজার ছয়।
মডেল কিন্তু এটা দুই হাজার ছয়, টয়োটা কোম্পানির সবশেষ এক্স করোলা।
জি
এই গাড়িটা দাম একটু বেশি হবে, কারণ এটা যেহেতু তেলে চলতেছে, যে ভদ্রলোক ইউজ করছে একদম সেই নয় সাল থেকে এই আপনার পনেরো বছর যাবত এটা তেলেই চালাইছে, তার মানে টাকা বেশি খরচ করছে, উদ্দেশ্য ছিল যে গাড়িটা ভালো থাকুক, তো একটু বেশি দিয়েই নিতে হবে।
জি জি, একেবারে র কন্ডিশনে রাখছে উনি, তেলেই চালাইছে। জি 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 জি।
এরপরে আরো একটা এক্স করোলা আছে, চারের মডেল, এটা আবার ভিতরে বিস্কিট কালার, গাড়ির কালার সাদা, দাম কত?
এরপরে আরেকটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও ভিতরে বিস্কিট কালার। জি, এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তেরো লাখ।
জি
আচ্ছা ঠিক আছে, পিছনে যান, দামাদামি করার সুযোগ আছে, আপনারা আইসেন, বাট গাড়িগুলো কিন্তু এটা আবার এক্স লিমিটেড, ঠিক আছে, এক্স লিমিটেড।
জি, এটা ফোর্টি ইউনিভার্সিটির গাড়ি।
ওই যে দেখেন ভিতরে উডেন এবং এসি টাচ।
জি জি জি
আর এটা পিছনে কি আবার ইয়া আছে নাকি, হ্যান্ডরেস্ট আছে নাকি?
জি, আছে, লিমিটেড ভার্সন,
অনেকেই না, এটাতে হ্যান্ডরেস্ট নাই মনে হয়, না হ্যান্ডরেস্ট নাই, কিন্তু আপনার নিকেল হ্যান্ডেল আছে, এসি টাচ আছে।
এটা নাই। জি জি, লিমিটেড ভার্সন, জি,
শুধুমাত্র দুইটা জিনিস কম আছে জি করোলা থেকে, যেটা নাকি হ্যান্ডরেস্টটা নাই আর হচ্ছে আপনার ওই নিকেলটা নাই ইয়ের মধ্যে।
নিকেলটা নাই। এটা চল্লিশ বছর উপলক্ষে যেটা বানাইছিল ফর্টি ইউনিভার্সিটি।
যাই হোক, ফর্টি অ্যানিভার্সারি। আচ্ছা, দামটা দিচ্ছেন কত?
জি, এটা তেরো পঞ্চাশ।
তেরো। ওকে, একটা আইএসটি দেখাই দেই, মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো,
আইএসটি নিউ শেপ। জি, আইএসটি একটা আছে ওল্ড শেপ, একটা নিউ শেপ বস। এটা হলো নিউ শেপটা, এটা হলো চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
কত দাম? চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আইএসটি তেরোশো একত্রিশ সিসির গাড়ি, না পনেরোশো, খালি জি জি কয়, আমি কইলেই কয় জি, কইলেই কয় জি।
জি, পনেরোশো। জি জি জি, এটা পনেরোশো।
এটা পনেরোশো সিসির গাড়ি, তেরোশো একত্রিশ না, ম্যাক্সিমাম তেরোশো একত্রিশ থাকে, বাট এটা পনেরোশো।
জি
তাও আবার ঢাকা ইউনিভার্সিটির কোনো স্যার মনে ইউজ করছে আগে।
জি,
যাই হোক, দাম দিচ্ছেন কত যেন?
এটা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসেন এদিকে একটা এক্সিও দেখাই, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনও সতেরোতে, প্রজেকশন লাইট না, এটা কি লিমিটেড?
জি, দুই হাজার সতেরোতে। জি, প্রজেকশন হেডলাইট, এটা লিমিটেড ভার্সন। জি জি, একশো পার্সেন্ট শুধু।
শিওর? লিমিটেড হলে রুম রুম লাইট থাকবে কিন্তু।
জি আছে।
ওকে, একটু দেখে নিই। ও আছে রে, এই হচ্ছে আপনার এই যে রুম লাইট, তার মানে এটা লিমিটেড ভার্সন, ওই যে এসি টাচ উডেন, এটা আবার ভিতরে কিন্তু আপনার অ্যাশ কালার।
জি
এই গাড়িটার প্রাইস কত?
জি,
এগারো মডেল,
এটা পনেরো পঁচানব্বই পঁচানব্বই, এবং এই দামে কিন্তু কেউ এক্সিও গাড়ি দিবে না।
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা এক্সিও। সবশেষ গাড়ি আপনার। জি ভালো দাম, ভালো। এলিয়নটা দিয়ে শেষ করবো ভিডিও।
জি,
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার পাঁচ,
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, নয় দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, দশে দশে পাঁচের মডেল, দশে রেজিস্ট্রেশন এলিয়ন, দাম কত?
জি জি, এটা সাড়ে পনেরো লক্ষ টাকা।
সাড়ে পনেরো লক্ষ টাকা।
জি,
Thank you. এক ভাই বলছে এক্সট্রেলটা আরেকবার দেখান, এক্সট্রেলটা আরেকবার দেখাই আমি আসলে বিদায় নিব। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ লাইভে ছিলেন, ভালোবাসা থাক আপনাদের জন্য অবিরাম। এই হচ্ছে এক্সট্রেল, এটা সেভেন সিট, সেভেন সিট এবং এটা কিন্তু সানরুফ সহ, সানরুফ এবং এটা প্যানোরামিক, আসলে অনেক বড় সানরুফ, চার পাঁচজন একসাথে দাঁড়াইতে পারবেন।
অসাধারণ সুন্দর গাড়ি,
এসি আপনার খুব ভালো ঠান্ডা হবে এই গাড়িতে। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, push start, double seat power, power না sorry double seat heater, then আপনার লেদার সিট, সাথে আপনার আরো অনেক ফিচার্স আছে এই জায়গাগুলো লেদার। আর গাড়িটা কিন্তু আপনার তেলের, নন হাইব্রিড, প্রজেকশন লাইট আছে, সামনে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। দামটা বলে দিছিলাম আমরা কি, হ্যাঁ বললাম তো, এখানে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সরও আছে।
ব্রেক সেন্সর, সেন্সর। জি জি জি
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ। আর এটা ভাই বিশ লক্ষ পঞ্চাশ হাজার, একবারে এক্সিওর দামে ল্যান্ড ক্রুজার PRADO. যারাই মাত্র ঢুকছেন লাইভে, শুরু থেকে দেখেন গাড়িটা আমি ডিটেলস দেখাই দিছি। Automotive Zone.
জি,
আর যিনি এতক্ষণ আমার সাথে লাইভে ছিলেন ভাইয়ের নাম হচ্ছে জুয়েল মাহমুদ।
জুয়েল মাহমুদ।
খুব খুব চাঙ্গা মনে হচ্ছে, আমার আমার মতো পাঁচ ছয়টা খুললে একদিন ঘরে খুঁজে পাওয়া যাবে না।
জি, সব জি, আল্লাহ আল্লাহ রহম।
<laughs> Thank you, ভালো থাকেন সবাই। আল্লাহ।